এই যে আমরা এখন ঘুরতে যাচ্ছি টোটো করে। টোটো হয়ে
অসাম লাগছে, অসাম। ওফ, আবার বোর্ডিংও আছে ওই দেখো।
প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার বলো। দেখো গাইস কি কুয়াশা, এখন কটা বাজে? 6:30। দেখো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ 9:30টার সময় জানো তো ঘুম থেকে উঠেছি। তো 9:30টায় ঘুম থেকে উঠে অনেকটা লেট হয়ে গেছে। তারপর তো চা খেলাম, পুচকুকে খাওয়ালাম। তারপরে এখন তোমাদের দাদাভাই গেল বাজারে, বাজে এখন 10:30 আর কি ঘড়িতে। তো ওই দেখো 10:30 বাজে ঘড়িতে। আর এদিকে দেখো পুচকু টিভি দেখছে। ওকে আজকে খাওয়াতে কিন্তু ভীষণই অসুবিধে হয়েছে জানো তো। তো যাই হোক, আজকে কিন্তু সরস্বতী পুজো। ও সরস্বতী পুজো উপলক্ষে আজকে সবাই কিন্তু সাজুগুজু করবে, সবাই অনেক জায়গায় ঘুরতে যাবে, পার্কে যাবে, কেউ বই দেখতে যাবে। তো আমার সেই আগের দিনগুলো মনে পড়ে গেল, আগে যে আমরা বই দেখতে যেতাম, তারপরে হচ্ছে ঘুরতে যেতাম। তো সেই দিনগুলো তো সব আমাদের চলেই গেছে, আবার কবে ফিরে আসবে সেটা তো জানি না। যাই হোক, ছেলে এখন ছোট, তো আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, কিন্তু ভাবলাম যে বাবার টোটোটা যেহেতু আছে, আর সবার আগে বলি আজ কিন্তু বাপের বাড়িতে যাব, আর ওখানেই খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সব হবে। আর দুপুরবেলা একটু ঘুরতে যাব, কোথায় যাব সেটা ঠিক করে পাইনি। আর বাবার টোটো নিয়েই কিন্তু ঘুরতে যাব। এখন তো টোটো চলে এসছে, আমাদের অসুবিধে নেই। তো হালকা পাতলা আমরা তো দূরে কোথাও যেতে পারবো না বাচ্চা নিয়ে, তার জন্য কাছাকাছি কোথাও যাব। আর কোথায় যাব সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, 10:30 বাজে। তো তোমরা সাথে থেকে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকো আর দেখতে থাকো আমরা কি করি, সবটাই তোমাদের কাছে শেয়ার করব।
তোমাদেরকে একটা কথা বলি, সবসময় আমার পুচকু আমার পুচকু করি, আমার ভালো লাগে না। আমার না নীল সোনা ডাকতে ইচ্ছে করে, কারণ ওর নাম কিন্তু সৃজন, আর বাড়ির নাম ডাকনাম দিয়েছি আমরা মা বাবা মিলেই ঠিক করেছি যে নীল দেব। তো যাই হোক, আজ থেকে কিন্তু আমি ওকে নীল সোনা বলেই ডাকবো। সবসময় পুচকু পুচকু করতেও ভালো লাগে না, পুচকুটা একটা কমন ব্যাপার। যাই হোক, নীল সোনাকে দেখো এখানে কিন্তু আমি রেডি করে নিয়েছি, আর আমি ওকে ওয়ার্কারে বসিয়েছি, কারণ তোমাদের দাদাভাই একটু ওই সবজি গিয়ে নিয়ে এসেছিলো বাজার থেকে, ওগুলো আর কি ফ্রিজে ঢুকাচ্ছিলো, আর আমি ওদিকে রেডি করে আমিও রেডি হয়ে নিয়েছিলাম। যাই হোক, তারপরে কিন্তু আমরা তিনজন বেরিয়ে পড়লাম বাজারের দিকে। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই বাজারে গিয়ে কচু শাক দেখেছিলো, আর কচু শাক দেখে কিন্তু তোমাদের দাদাভাইয়ের জিভে জল চলে এসেছিলো। খুবই ভালো খায় কচু শাক। তো আমি বললাম যাও নিয়ে এসো, আমি রান্না করে দেবো, শুধু কাটতেই ঝামেলা, তুমি তাহলে কেটে দিও। তারপরে ওই কচু শাকই নিয়েছি আর কি। যাই হোক, তারপরে পুচকুর জন্য পাঞ্জাবি কিনতে চলে এসেছি। দেখো সরস্বতী পুজো বলে কথা, পুচকু আগের বছরে ছিল 2 মাস একদম ছোট, পড়াতে পারিনি, তার জন্য ঠিক করলাম এবছরে তো আমার পুচকুকে পাঞ্জাবি পরাবোই। আবার পুচকু বেরিয়ে গেল। তো যাই হোক, নীল সোনার জন্য একটা পাঞ্জাবি কিনতে চলে এলাম। তো চাইছি ধুতি পাঞ্জাবি কিনতে, কিন্তু ধুতি পাঞ্জাবিটা এখানে আমি পাচ্ছিলাম না ভালো, খুব একটা। পাজামা পাঞ্জাবিটা অনেক কালেকশন ছিল, কিন্তু ধুতি পাঞ্জাবির একটাই কালেকশন ছিল জানো তো।
কিন্তু এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। আর এই দাদার দোকানে কিন্তু আমরা সারা বছর মার্কেটিং করি, তোমরা দেখোই আমার ব্লগে, সারা বছর কিন্তু আমরা এই দাদার দোকান দিয়ে কিনি। আর মানে এক দেখাতেই পছন্দ হয়ে যায় জানো তো। প্রচুর কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন, খুব কম প্রাইসে, মানে খুব একটা হাইফাই প্রাইস হয় না এখানে, যা যেরকম প্রাইসের চাবে তোমরা পেয়ে যাবে। কিন্তু কি বলো তো, অনেক রকম কুর্তি আছে কালেকশন, যেগুলো খুবই সুন্দর, চুড়িদার অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। তোমরা একবার এসে ফ্যাশন বাজারের থেকে মার্কেটিং করে নিয়ে যেও, দেখবে ঠকবে না। যাই হোক, আমরা কিন্তু সারা বছরই আর কি আমরা মার্কেটিং করি এই দাদার দোকান দিয়ে, তোমরা আমার ব্লগে দেখতেই পারবে। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো পাঞ্জাবি দেখিয়েছে, পাঞ্জাবিগুলো সুন্দর, কিন্তু এটা কি বলতো পাজামা পাঞ্জাবি হয়ে গেছে। তো আমি ধুতি পাঞ্জাবিটা চাইছিলাম, তো এই দাদা বললে একটাই ধুতি পাঞ্জাবি আছে, যেটা একই কালারের, আর কোনো অন্য কালার হবে না, তো একটাই ডিজাইন হবে। তো ডিজাইনটাও খারাপ লাগেনি, কালারটাও খারাপ লাগেনি। সরস্বতী পুজোতে হলুদটাই বেশি ফোটে, তাই না? তো দেখো এই পাঞ্জাবিটা কিন্তু সুন্দরী, কিন্তু আমার মনে হচ্ছে ওর গায়ে হবে না, আর হলেও কিন্তু একদিনের বেশি পরতে পারবে না। যাই হোক, পাঞ্জাবিটা পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। এই দাদা বলেছে যে গায়ে হয়ে যাবে, কিন্তু আমি বুঝতে পারছি একদিনের বেশি পরতে পারবে না, যে আজকেই শেষ হয়ে যাবে। আর সত্যি সত্যি দেখো পাঞ্জাবিটা কিন্তু দারুণ হয়েছে। আর যাই হোক, একটাই কালেকশন যেহেতু আছে, আমরা আর ঘুরবো না, কারণ আমরা এই দাদার দোকান ছাড়া কিন্তু কোনো দোকানে যাই না। আর যেহেতু এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পথেই আমরা নিতে এসেছি, আর বেলা হয়ে গেছে অনেকটাই, তো দেরি হয়ে যাবে। আর পুচকু স্নান আছে, আজকে পুচকুকে গায়ে মানে হলুদ দিয়ে স্নান করাবো, বুঝতেই পারছো অনেকটা সময় লাগবে। তারপর বাড়িতে যাব, পুচকুকে স্নান করানোর ব্যাপার আছে, সব কিছু আছে। আর জানো তো সরস্বতী পুজোর দিন প্রচুর মেঘলা ছিল। আর হ্যাঁ, আমি কিন্তু ভয়েসটা অনেক পরেই দিচ্ছি, লেট করে, একটু অ্যাডজাস্ট করে নিও আর কি, ভয়েস যদি কোনো গণ্ডগোল হয়ে থাকে। বুঝতেই পারছো ভয়েস দিতে গেলে একটু সমস্যা হয়, পরে ভয়েসের জন্য কিন্তু ভিডিওটা ছাড়া হয়নি, কারণ আমি তো ভয়েস দেবো দেখেই ভিডিওটা ছাড়িনি, রেখে দিয়েছিলাম। তো এই দেখো আমি কিন্তু বাপের বাড়ি চলে এসেছি, আর এখানে হচ্ছে বাবার টোটোটা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখন নামবো, আর দেখতে পাচ্ছ মানে আকাশটার কি অবস্থা, মেঘলা মেঘলা, কোনো রোদ নেই। যাই হোক, পুচকুকে স্নান করাবো তাতেই ভয় পাচ্ছি, কিন্তু করাতে তো হবে বলো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কচু শাক নিয়েছে, আর ব্যাগ ভর্তি করে নিয়েছে, মানে 3-4 আটি মনে হয় কচু শাক নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো পুচকু গাড়ি থেকে তো নামতেই চাইছে না। যাই হোক দেখো বাড়িতে চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ মানে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর পুচকুকে কিন্তু ওর মামি কোলে নিয়েছে। আর এদিকে কিন্তু দেখো আমি মাংস রান্না করছি। তোমাদের মানে আমি এসে না কখনো কিছু রান্না করতে সেরকম খুব একটা পারি না, কারণ হচ্ছে এখন পুচকুকে নিয়েই ব্যস্ত থাকতে হয়। কি বলতো, বাপের বাড়ি গিয়েও ব্যস্ত থাকতে হয়, শ্বশুর বাড়িতে তো এই সরি আমরা নিজেরাও বাড়িতে ব্যস্ত থাকি, আবার পুচকুকে নিয়ে বাপের বাড়িতে যাবো যে ওখানেও আমি কিন্তু ব্যস্ত থাকি, পুচকুকে নিয়েই ব্যস্ত থাকি, মানে ওর স্নান করানো, খাওয়ানো দাওয়ানো সব কিছু মানে টাইম চলে আসে, আমি এর জন্য কিন্তু কিছু করতে পারি না ঘরে। তো যাই হোক, পুচকুকে যেহেতু ওর মামি কোলে নিয়েছে, আমি ঠিক করলাম একটু মাংসটা আমিই রান্না করি। দিদি তো অনেক তাড়াতাড়ি করে জানো তো, দিদি রান্না করেছে অনেক কটা আইটেম, কারণ আজকে যেহেতু আমরা খাবো তো সেই কারণে ভাবলাম যে মাংসটা আমিই করি। আর দিদিকে সরিয়ে দিলাম যে দিদি তুই থাক, তুই তোর অন্য কাজ কর, আমি তাহলে মাংসটা রান্না করে ফেলি। মাংস তো রান্না করেছি বটেই, পুরোটাই করেছি, কষিয়েওছি। মাঝপথে দিদি এসেছিলো, মানে বদ্দি এসেছিলো, বদ্দিকে বললাম বদ্দি তুই তাহলে একটু মাংসটা দেখ তাহলে ভালো হবে, কারণ আমি আর পাচ্ছি না, এদিকে পুচকুকে স্নান করাবো, গায়ে হলুদ দিয়ে সেই এক্সাইটেড রয়েছি, মানে কখন পুচকুকে স্নান করাবো। যাই হোক পুচকুকে এদিকে স্নান করানো হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দেখছি কচু শাক কাটছে, গামলা নিয়ে কচু শাক কাটছে, দেখতেই পাচ্ছ কত কচু, চার আটি কচু শাক কম না। তো অনেকক্ষণ ধরে বেচারা কচু শাক কেটেছে, একবারে কিন্তু ধুয়ে নেবে বলেছে, ধুয়ে প্যাকেটে ভরে তারপরে নিয়ে যাবে। আর এই কচু শাকটা কিন্তু পরের দিনই রান্না হয়েছে। আর তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, আর ইলিশ মাছের মাথাও আছে, তো মাথা দিয়ে কচু শাকটা রান্না করব ভেবেছি। আর তোমাদের দাদাভাইও সেই কারণেই কিন্তু কচু শাকটা নেওয়ার জন্য মানে উৎসাহিত ছিল আর কি। তো যাই হোক, খেতে পারবো পরের দিন, তোমাদের দাদাভাইয়ের ইচ্ছেটাও পূরণ হবে। তো অনেকক্ষণ বাদে আমরা দুপুরে কিন্তু রেডি হয়ে নিয়েছি, তখন বাজে হচ্ছে 4টে, আর 4টের সময় কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছিলাম। আর পুচকুকে দেখতে পাচ্ছ পাঞ্জাবিটা পরিয়েছি, পরানোর সাথে সাথেই আর কি সাথে সাথে হুক বোতাম মানে সব ছিঁড়ে গেছে, মানে সাইজটা একটু ছোটই হয়ে গেছে। এবার কি করব বলো, ওই টাইমের মধ্যে দোকানে ঘোরাঘুরি করাটা সম্ভব ছিল না, আর সেই কারণে কিন্তু ওটাই আমি নিয়ে নিয়েছিলাম যে একদিনই পড়ুক, একটুখানির জন্যই পড়ুক। তো বেচারাকে পরিয়েছি, একটু সেফটি পিন মেরে দিয়েছিলাম, তখন মারিনি, পরে মারবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছ ও কি আনন্দ, কিন্তু একটা ভুল হয়ে গেছে, এখানে ওর যদি বুটটা নিয়ে আসতাম ভালো হতো, ওর জন্য জানো কিটোটা নিয়ে চলে এসেছি, তো কিটোটা ওর পাঞ্জাবির সাথে মানাচ্ছে না আর কি। যাই হোক এখানে এসে একটু হাঁটি হাঁটি পা পা করছে, আর ফটোও তুলেছি দুই একটা, বেশ ভালোই লাগছে। আর এই যে আমরা সবাই কিন্তু রেডি হয়ে নিয়েছি, দেখো এই যে আমরা চার বোন, বড়দিদি ওই যে হলুদ কুর্তি পরা, মেজদি হচ্ছে পিঙ্ক কালারের কুর্তি পরা, আর যে হচ্ছে ভিডিও করছে সেটা আমার শেষদি, আর তারপরে ছোট হচ্ছে আমি সবার। তো বুঝতেই পারছো এই যে আমরা চার বোন, আর এই যে টোটো আমার বাবার, আর আমরা কিন্তু এই টোটো করেই ঘুরতে যাব। তো দেখো তোমাদের দাদাভাই তো চলে এসেছে, আর তোমাদের দাদাভাই ড্রাইভিং করবে আর কি, গাড়ি চালাবে, আর আমরা কিন্তু চড়বো। তো আমাদের আনন্দটা বেশি, তোমাদের দাদাভাই তো একভাবে মানে গাড়ি চালাবে, কারণ আমরা হাই রোড দিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলি, আমরা কিন্তু কাকিনাড়া বজরংবলী মন্দির যাচ্ছি। আমাদের দুটো জায়গা যাওয়ার কথা, আমাদের হচ্ছে সেটা আচ্ছা বলেই দিই, আমাদের চায়ের ধাবা বলে একটা মানে হাই রোডে নতুন হয়েছে চায়ের ধাবা, তো চায়ের ধাবাতে আমি কোনোদিনও যেতে পারিনি, তো ফার্স্ট টাইম আজকে চায়ের ধাবাতে যাব। আর হচ্ছে কাকিনাড়া বজরংবলী মন্দির যাব, সেই কারণ হচ্ছে কাকিনাড়া বজরংবলীর মন্দিরের সামনেই কিন্তু আমার মাসির মেয়ে মানে আমার দিদি বাড়ি আছে, তো সেই দিদি বাড়িতেই যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। ওখান থেকে কাকিনাড়া বজরংবলীর মন্দিরে আমরা কিন্তু যাব একটু দেখতে, আর তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। যাই হোক দেখো তোমাদের একটু হাই রোডটা ঘুরিয়ে দেখাই। এই দেখো হাই রোডটা এখন এত সুন্দর হয়ে গেছে না, মানে বলে বোঝাতে পারবো না, আগের হাই রোডের মতন এখন নয়, এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো ভীষণ সুন্দর লাগছে। আর অনেক দিন বাদে কিন্তু আমি এসছি এক পিকনিকে যাওয়ার সময়, আর এখন টুকটাক করে একটু বেরোতে পারছি দেখে আমার মনটাও জানো তো খুবই ভালো লাগছে। এখন পুচকু একটু বড় হচ্ছে, তো ঘোরাটাও আমার একটু একটু করে বাড়ছে। তো যাই হোক, আমরা চলে এসেছি ফাইনালি আমার দিদি বাড়িতে। দিদি বাড়িতে এখানে ঢুকতেই সরস্বতী পুজো হয়েছে, আর এত সুন্দরভাবে আলপনা দিয়েছে সারা রাস্তা জুড়ে, ভীষণ ভালো লাগছিল। তাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম, দেখো কত সুন্দর আলপনা দিয়েছে। তো আমাদের এই দিদিবাড়ির রাস্তাটা দেখে বুঝতেই পারছো, যেখানে আলপনাটা দেখলে ওই রাস্তা ধরেই কিন্তু বজরংবলীর মন্দির। আর এখানে দেখো আমরা কিন্তু দিদিবাড়ি অলরেডি চলে এসেছি। আর এই দিদিবাড়িতে এই নিয়ে মনে হয় আমি এই বছরে আমি দুবার আসলাম। এর আগে তোমাদের দেখিয়েছিলাম ব্লগে, তো সেই একবার আর এখন একবার। আসলে বাবার টোটোটার থেকে না অনেকটা আমাদের উপকার হয়েছে ঠিকই, আমার বাবার আবার মনে হচ্ছে লস হয়ে যাবে, কারণ টোটোটা নিয়ে আমরাই বেশি ঘোরাঘুরি করবো না, আমার বাবা এখন তো সেরকম চালায় না। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর ঘুরিয়ে কি দেখাবো, এর আগে তো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েইছিলাম। আর এখানে দাদাটা ঘুড়ি ওড়াচ্ছে, ভাইরা ঘুড়ি ওড়াচ্ছিলো, তো ভাইকে দেখিয়ে নিলাম। সরস্বতী পুজোর দিনে ঘুড়ি ওড়ানোটা তো মাস্ট, সবাই ঘুড়ি ওড়াবে। তো আকাশে তাকিয়ে দেখি প্রচুর ঘুড়ি, জানো তার কি ভালো লাগছিলো, মনে তো লাটাইটা নিয়ে মনে হচ্ছিলো আমি একটু ঘুড়ি উড়িয়ে দিই। তো এই দেখো পুচকু কত খুশি ওর বাবাকে দেখে, হ্যাঁ প্রচুর খুশি। ওর পাপা যখনই গাড়ি নিয়ে মানে স্টার্ট দেবে তখন কিন্তু ভীষণ হাসি দেয়, ভীষণ খুশি হয়। তো পাঞ্জাবিটা বেচারার কোথায় উঠে গেছে দেখো, মানে পাজামাটাই কোথায় উঠে গেছে দেখো, মানে ধুতিটা সরি। তো এখান থেকে তো পুরো খোলা, তো পাঞ্জাবিটা ছাড়িয়ে দেবো ঠিক করেছি। তো বজরংবলীর মন্দিরে আগে ঘুরে আসি, তারপরে কিন্তু পাঞ্জাবিটা খুলে দেবো, না হলে না আমার শখ হচ্ছে বজরংবলীর মন্দিরে গিয়ে দুই একটা ফটো তোলার। দেখো বজরংবলীর মন্দিরে চলে এসেছি, কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে প্রচুর ভিড় হয়েছে এখানে, দেখতেই পারছো। মোড় মাথা যেখানে মানে ঢুকবে বজরংবলী ঢোকার আর কি মুখটাতে, সেখানেই কত ভিড়। আর এখন দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ ওপাশে কিন্তু মানে প্রসাদ যারা আর কি পুজো দেবে প্রসাদ নেবে, সেখানে হচ্ছে দোকানটা কিন্তু সামনের দিকে ছিল আর কি, পিছনের দিকে ছিল। এখন কিন্তু ঢোকার মুখেও দোকান খুলে দিয়েছে, মানে ওই দোকানেরই ঝাঁপ আবার দুদিকে করে দিয়েছে। বেশ ভালো হয়েছে, ভালোই লাগছে। তো দেখো আমার দিদি আমরা সবাই চলে এসেছি বজরংবলীর মন্দিরে। আর চলো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। আর সত্যি কথা বলতে এখানে আসলে মনটা না অনেকটা খুশি হয়ে যায়। আর হ্যাঁ, আমরা কিন্তু পার্কে ঘুরতে পারিনি, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছে, আর পুচকুকে নিয়ে যেতে হবে যেহেতু বাড়িতে, সেটার একটা ব্যাপার আছে। আর সেই কারণে আমরা কিন্তু পার্কটাতে ঘুরিনি, পার্কটা তো আরও সুন্দর লাগে। তো দেখো মন্দিরের কাছাকাছি চলে এলাম, আর এখানে ভিড় দেখো, এরকম ভিড় আমি এর আগে কখনো দেখিনি জানো তো। আমরা অড টাইমে এসেছি, কোনো মানে পুজো আচার দিন আসতে পারিনি কোনো দিন, সেই কারণে ভিড়টা কিন্তু আমরা অতটা পাইনি। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, অনেকে দেখো অনেকে এসছে এখানে মন্দিরে দর্শন করতে। আর এই দেখো কি ভালো লাগছে মন্দির দেখে। আর আমরা যাবই। আর এখানে দেখো পুচকু, দেখো পুচকুর একটু ঘুম ঘুমও পেয়েছে, ওর খিদে খিদেও পেয়েছে, খাওয়াতে পারিনি কারণ ওকে নিয়ে এখন যাব, তারপরে কিন্তু খাওয়াবো।
হ্যাঁ যাও তুমি, চলো চলো সবাই যাবে। এ আগে দেখে যা, মন্দির দেখে যা, আগে আগে ভেতরে দেখে যা, তারপরে।
জয় বজরংবলী।
জয় বজরংবলী।
যাবে?
দেখি একটু। দেখো আজকে কত ভিড়।
ভাগ্যের ব্যাপার,
প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার বলো। কি সুন্দর লাগছে গাইস, দেখো। এটা কিন্তু বন্ধ ছিল এক সময়, তো আবার এটাকে চালু করা হয়েছে। দেখো শুধু অসাম লাগছে, অসাম। ওফ, আবার বোর্ডিংও আছে ওই দেখো।
মাছ আছে না?
হ্যাঁ ওই যে বোর্ডিংও চড়ছে ওই দেখো। মাছ আছে, মাছের গন্ধ বেরোচ্ছে। দারুণ লাগছে, দারুণ। ওই দেখো, ওয়াও।
সবাই যাবা দেখছো।
বেরোনোর আগে যেটা দেখানো ছিল, এখানে দেখো বিশেষ পূজার দিন তালিকা করে দিয়ে দেওয়া হয়েছে ব্যানার টানিয়ে, আর সেটাই তোমরা একটু লক্ষ্য করে এলে পরে আরও কিন্তু ভালো হবে। তো বিশেষ পুজোর দিনটা দিয়ে দিয়েছে ভালো করে। যাই হোক দেখো আমাদের কিন্তু মন্দির ঘোরা হয়ে গেছে কমপ্লিট। এখন কিন্তু আমরা বাইরে চলে এসেছি, আর এখানে হচ্ছে কাকিমার মানে স্পেশাল ফুচকা পাওয়া যায়। তো আমরা যখনই আসি এখানে কিন্তু কাকিমার কাছেই ফুচকা খাই। তো যাই হোক চলো, ফুচকার দোকানে তো প্রচুর ভিড় ছিল, আর এখন যেহেতু বাড়ি যাওয়ারও ব্যাপার আছে, পুচকুকে খাইয়ে নেবো, তার আগে আমি কিন্তু সব প্যাক করে নিয়ে এসেছি। কোথাও গেলে আমি প্যাক করেই নিয়ে যাই জানো তো। আর পুচকু পাশে কথা বলছে, একটু আওয়াজ করছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, পুরো ভয়েসটাতেই ও একটু মানে আওয়াজ করছিল। যাই হোক এখন দেখো এই কাকিমার
তো এই দেখো সামনে ঢুকতে এই কাকিমার ফুচকা কিন্তু ভীষণ স্পেশাল। আমরা এখানে এলেই কিন্তু কাকিমার ফুচকাই খাই। হ্যাঁ হ্যাঁ আমি মুখ চিনেছি আগেরই, হ্যাঁ পুরনোই।
কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ দেখলি দেখ, যখন আমি টুকলির সঙ্গে আসছি তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাইস দেখো আমরা এখন দিদি বাড়ি সবাই মিলে কিন্তু বসে আছি, আর এখানে কিন্তু পুচকুকে খাইয়ে দিয়েছি। তো পুচকুর যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে তার জন্য পুচকুকে খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু স্পেশাল আমাদের জন্য কফি এসছে, চলো তোমাদেরকে দেখাই। কফিটা কিন্তু খাবো, দারুণ হয়েছে, গন্ধটা হেভি বেরোচ্ছিল ফ্লেভারটা। যাই হোক চলো, কফির সাথে রয়েছে টোস্ট,
ভাবি ওই তো কুম্ভ স্নান করে আইছেন।
দেখেছো? এখানে সবাই কিন্তু দিদির সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছে কফি আর টোস্ট বিস্কুট। কেমন দি? কুয়াশা দেখো, শুধু টোটোতে দেখাই যাচ্ছে না, চারিদিক কুয়াশা ভর্তি।
এই যে এখন আবার একটু পরিষ্কার।
দেখো
দেখ আবার পরিষ্কার, কিছু কিছু জায়গায় কুয়াশা।
আবার পরিষ্কার, মানে কিছু কিছু জায়গায় প্রচুর পরিমাণে কুয়াশা।
ওই মেঘটা তো এরকম মেঘ যাচ্ছে।
যা হ্যাঁ রে, এটা ঠিক, সেটাই বলছি, ভীষণ কুয়াশা, গন্ধ বেরাচ্ছে না, কুয়াশা যাচ্ছে, দেখো কি কুয়াশা।
কি বল
উফ দেখো গাইস কি কুয়াশা। এখন কটা বাজে?
6:30।
6:30। দেখো কি কুয়াশা।
আর সঞ্জয় নিয়ে তোর ওই যে এবং কুয়াশাটা
মজায় কাটলো আজকের দিনটা। বল বল, খুব মজায় কাটলো, মজায় কাটলো আজকের দিনটা।
বলে ঠান্ডাটা লাগছে না।
হ্যাঁ।
সরস্বতী পুজোর দিনটা কিন্তু আমাদের ভীষণ আনন্দে কেটেছে, খুব ভালো কেটেছে। তো বুঝতেই পারছো তোমরা, আমরা নীল সোনাকে নিয়ে খুব ভালো ঘুরেছি আর ভালোভাবে কেটেছে আমাদের দিনটা। আর নীল সোনা দেখো আমার কোলে কিন্তু ঘুমিয়ে গেছে, আর এদিকে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আর অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করে যেও, আর যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।